তোমাদের মাঝে নিয়ে আসলাম আরেকটা নতুন ভিডিও। তো কথা না বাড়িয়ে চলো ম্যাচ স্টার্ট করা যাক।
अभी मजा आएगा ना भिड़ो।
তো আমরা কিন্তু সান্তনু ক্যারেক্টার নিছি, এটা আজকে দেখব কী রকম কাজ করে। তো আমরা একটু সাইডে দিই, এই জায়গায় একটু ইয়ে করে নিই আর কি। দেখো আমরা এই জায়গায় চাপ দেব, এই জায়গায় আসছি রে ভাই, কি রে ভাই। ফির দেখো, ওরে ভাই কি রে। দেখো আমরা সর্বপ্রথমে চলে আসলাম সিবিআটে, এইখান থেকে বুইয়া নেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।
कैसा लगा मेरा मजाक?
তো চলো কথা না বাড়িয়ে বুইয়ার ট্রাই করা যাক। আজকের ম্যাচটা বুইয়া হবেই যেভাবেই হোক। দেখি আমরা সর্বপ্রথম পাই গেলাম ট্রগন গানের প্রথম আবি আই গানা মজা। <laughs> তো আমরা দেখি লুট টুট করে রাশ দিব। বক্সটা খুলে দেখি লুট, আর এই ইউএমপি পাইছি, ও ফেভারিট গান। তো আমরা দেখি একটু এই পাশ দিয়ে লুট করে যাই, লুট করে যাই। সামনে ফিরে নেমে আসলে বিপদ হয়ে যাবে। ভালোভাবে কি লুট করতে হবে। আরে ভাই ডাবল ভিক্টর পায়া গেছি আজকে, তো কান্দাবো এনিমিদেরকে। এনিমির পিছনে দেব এমন থাপ, এনিমি বলবে বগুড়া টপন সবার বাপ। তো চলো বেশি প্যাক প্যাক না করে ভিডিও শুরু করা যাক। তো সামনে কিন্তু একটা এনিমি, টেলিপোর্ট ইউজ করতে হবে। আরে ভাই কই গেল এরা, দেখা এনিমি হারিয়ে যায়, কই গেল রে ভাই। আরে ভাই টিম আপ করতেছে, টিম আপ করার তো সময় নাই। তো আমরা ভিডিও বানাইতে আসছি, আর ওরা বলতেছে যেইখানেই বগুড়া টপন সেইখানেই টিম আপ। আমি একটা ভিডিও বানানোর জন্য আসছি, সেই জন্য দুঃখিত টিম আপ করতে পারলাম না। এইখানে হয়তো বা আরও এনিমি আছে, দেখি আমরা ভালোভাবে লুট টুট করে একটা মেডিটেটি মারি। আরে ভাই আর একটা এনিমি, এই যে দেখো টিম আপ করতেছে। ভাই আমি তো টিম আপ করবো না, অনেক হেসে নিলাম। এখন এরে মারা যাক দেখি। আরে ভাই টিম আপ কীভাবে করতেছে আমার লাগে, আমার তো চেনেও না, আমি সেই বড় ইউটিউবারও না, আমার তো চেনেও না। তাও দেখো রে ভাই কীভাবে টিম আপ করতেছে, হয়তো কোথাও দেখছিল সেই জন্য আর কি টিম আপ করতেছে। দেখি ও মারাই লাগবে আর কি, ভিডিও বানাইতে আইছি তো টিম আপ করলে হবে না, শেষে যায় দেখা যাবে ওই মারিয়া দিছে। তো আমি ভালোভাবে লুট করি, এনিমির কাছে যায় যান মারা না খাই।
Few moments later.
অনেক খোঁজাখুঁজির পরেও একটা এনিমিও পালাম না। ভাবলাম জিপ লাইন ধইরা চলে যাই। জিপ লাইন তো না, সরি, এটা হলো, এটার নাম কি জানি না, কমেন্ট বক্সে জানায় দিও। তো আমরা আসার সঙ্গে সঙ্গে দেখি সামনে কিন্তু ফাইট চলতেছে। তো এর পিছন দিয়ে এমন দেব ঠাপ, এ বলবে বগুড়া টপন সবার বাপ। তো আমি টেলিপোর্টটা সাইরা দিছি এর সামনে। আরে মা মাইরেই ছিল রে ভাই। দেখি সামনে যায় ওরে মারি। এই যে দেখো, আরে গোলো মারছে, ভালো ভাগ্যে আমরা তার আগেই চলে আসছি আর কি। তো আমরা একটু মেডি মাইরে নিই, না মেডি মারা লাগবে না থাক। তো আমরা ফির আগে যাব সামন দিকে, দেখি সামনে কোনো এনিমি পাইনি নাকি। এই যে দেখো, আরে ভাই মাইরাই দিয়েছিল রে ভাই, গোলো কই কই মারতাছি। ওই যে সামনের ওই বিল্ডিংটার ওপরে দেখি টেলিপোর্ট ছাড়ি, টেলিপোর্ট ছাড়ার অপেক্ষায় একটা কিছু শোনা যাক।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
ফস করে আমরা চলে যাব ওইখানে। দেখছো কত ইজি ব্যাপার, টেলিপোর্টটা থাকা সত্ত্বেও কিন্তু ওই জায়গায় থেকে আসতে ধরলে আমরা কিন্তু মারা খাইতাম। দেখি ওরে মারি, ওপরে যায়, ওপরে হয়তো ঘাপটি না গিয়ে বসে আছে। আরে গোলো মারছে, স্কেলার আছে তো আমার কাছে। আরে ওইও টেলিপোর্ট ছাড়ছে রে ভাই, ওই কই গেল, খোঁজা লাগবে এখন। কই গেছে দেখি, আসে কি না, আসবে না হয়তো। এই যে যায়, ফির দেখো ওপরে গেছে সে, এবার উপরে যায় ওর এমন দেব ছাপ, ও চিগড়ে উঠে বলবে বগুড়া টপন সবার বাপ। তো দিছি এমন ঠাপ, ও বলছে বগুড়া টপন সবার বাপ। তো আমি একটা মেডি করে যাই সামন দিকে, চলো দেখা যাক কি হয়। এনিমি হয়তো আর একটা আসবে নাকি সামনে, তো সামনে হয়তো একটা এনিমি আছে। ওই যে গাড়ি নিয়ে আসলো এখনই, এখনই গাড়িটা নিয়ে আসলো। ওই যে ওই যে ওই যে এনিমি। আরে ভাই মারতাছে রে ভাই, হেডশট দিছি। টেলিপোর্ট ছাড়তে হবে নাকি, দেখি টেলিপোর্ট ছাইরা দিছি। এইখান থেকে ওইখানে পাকাত করে ঝাপ করে দেবো মাইরা, শালা দিছি মাইরা। তো চলো এখন আমরা একটা মেডি, দুইটা একটা মেডি কইরা সামন দিকে চলে যাব।
हरामी हो बेटा।
তো চলো আমরা ল্যাম্বরগিনি নিয়ে রওনা দিলাম। আমাদের পিছনে দেখো একটা গাড়ির লোকেশন দেখায়। তো এরে আমি দেব ঠাপ, ও বলবে বগুড়া টপন সবার বাপ। গাড়িটা ফাটা দিলাম, তো দেখি এরে মারতে পারি কিনা। টেলিপোর্ট ছাইরা দিয়ে দেখি এরে একটা ঠাপ দেব, ও চিকরে উঠে বলবে সবাই বগুড়া টপনের বাপ। তো ওরে কিন্তু অনেক জ্বালাইতাছি, দেখি ওরে জ্বালায় ফুলে। আরে ভাই আর একটা হুন্ডো নিয়ে আইছে রে ভাই, আমাদের চটকানি দিছে একটারে তোমার মুই রে ভাই, তোরে আজকে খাইছি, তোরে আগে খাই। আরে ভাই কিল চুরি করলো, আর সমস্যা নাই, ওরে আগে ঠাপ দিয়ে নিই, ওর কাছে টু সেট আছে, ফস করে মাইরা দিতে পারবে একবারই লাগলে। আরে ওয়ান টেপ হেডশট, আমার সাথে কেউ পারে নাকি বেড়া। আর মাঝে মাঝে হেডশট লাগে, ওটা নিয়ে কোনো প্যারা নাই, হ্যাকার ভাবতে পারো না আমারে।
তো আমরা এখন লুট টুট করার পর বাইক নিয়ে দিব রওনা এনিমিদের সামনে। তো আর কিন্তু পাঁচটা এনিমি আছে, সাতটা কিল করছি অলরেডি। তো চলো আমরা বুইয়ার কাছাকাছি চলে আসছি আর কি, বুইয়া হোক বা নাই হোক আমরা কিন্তু এই ম্যাচটা যথেষ্ট পরিমাণ চেষ্টা করব এই ম্যাচটা বুইয়া নেওয়ার। তো চলো আমরা এই যে ঘরের ভিতরে কিন্তু একটা এনিমি, আমি টেলিপোর্টটা সাইডে দিই, না এলে মাইরে দেবে। আরে ভাই ড্যামেজ দিছে, এই যে দেখছো টেলিপোর্ট থাকলেই মজা, থাকলেই মজা। দেখো ওই কই থেকে কই যাইতাছে, ডবল ভিক্টর দেখা মনে করো এই টিম আপ করে না গে, শালা মারতাছে চতুর্দিক থেকে আমারে। মারো সবাই আমাকে মারো। এই ফির শালা প্যাক করছে একটা মেডি করে নেই, উপর দিয়ে ফির একটা এনিমি ঘুর পাক খাইতাছে। এই ফির কি যে করে গুলো ফাটাইতাছে শালা। দেখো ফির গ্যাস মারতাছে। আরে ভাই মাইরিস না, যাইতে দে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
সবাই মিলে যদি আমারে মারে তাহলে কি আর কাম হবে নাকি? দেখি আমি কর্ণ সারি, এই শালার পুত তো খুব জ্বালাইতেছে, এর না মারলে হবে না। আরে অনেকটুকু ড্যামেজ দিছে, আমি ওরে অনেক মারছি। আরে নক করে দিছে, হেডশট হয়তো মারছে। আমি খালি বাঁচতে পারি, তোর নানির খালি ঘর। আর একটু ও ভাই বাইসা গেছি আমি। আগে প্যাক করে না, প্যাকও হইতে চাইতেছে না রে ভাই। আগে সান্ত্বনা সাইরা আমি একটা মেডি করি, তারপর ওরে মারমু। দেখো ফির কি মারতাছে বাল। দেখি তোর আজকে খালি ঘর করে দেবো শালার বোকাচোদার বাচ্চা। তোরে দিছি ঠাপ, তুই বলতেছি বগুড়া টপন সবার বাপ। তো চলো আর দেরি না করে আর একটা এনিমি আসছে, ওরে মাইরা দেই।
अभी मजा आएगा ना।
আর কথা না বাড়িয়ে চলো আমরা ওকে মাইরা দেই। আরে অনেকগুলো ড্যামেজ খেলো, তাও মরতে চায় না, স্যামসনে সাইরা দিছি। আরে ভাই কতগুলো ড্যামেজ মারলাম, আর আর আমার কত ড্যামেজ পড়ছে দেখো। ওরে আমি কতগুলো মারলাম, আগে ওরে ফ্ল্যাশটা মাইরা নি। আরে শালার বোকাচোদার বাচ্চা আমারেও ফ্ল্যাশ মারছে, এটা মানা যায় নাকি রে। দেখি আগে মেডি টেডি যা করা লাগে সব কিছু কইরা দিই। আমার মনস্টার থেকে নামাই ভুল হয়ে গেছে হয়তো। তো চলো আগে লুট টুট, আমার এমন নাই, এমন সংকটে ছিল। তো দেখো আমি কত দূর আছি তাও মারতে পারে নাই শালা, ওরে তো আজকে খাইছি। চলো আরে আরে ভাই আজকে তো মাইরাই দিত। দেখো আগে বাইকটা নিয়ে কোনো বড় হালে বাঁচি আমি, দিব একটা। আরে ভাই চটকা নিয়ে হইল না, আমার গানের এমন খুব সংকট, দেখি এমন লাগবে আমার। তো আমি আগে এমন পকেট বন্ডিং থেকে কিনে নিলাম, কিনে নেওয়ার পর ওপরে দেবো রাস। আগে স্যান্টোনাটা এক এক জায়গায়। আরে ভাই দেখো আমার টিমমেট বলতেছে তুই যদি ওরে না মারতে পারিস তাহলে তোর টাকা যা লাগে সব আমি দেবো, তাও ওরে মার।
আমিও বললাম ঠিক আছে। ও দেখো কয়েন সমানে দিচ্ছে, আমি মারতাছি হরে। আমরা কি বুইয়া পাবো? চলো দেখা যাক।
अभी मजा आएगा ना भिड़ो।
ভিডিও তো মজা হওয়ার জন্যই। আমার গ্রেনেডটা আমার কাছেই আসতেছে রে ভাই। দেখো এরে কতগুলো মারতাছি, তাও মরণ মরলো না। শেষমেশে আমরা বুইয়া পাইয়া গেলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।